বিজেপি ও তৃনমূলের ধর্মীয় মেরুকরণের রাজনীতিতে বাংলা ক্ষতিগ্রস্ত হবে, এমনই মন্তব্য করে উদ্বেগ প্রকাশ করলেন প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে তিনি বলেন, বিজেপি ও তৃণমূল ধর্মীয় সমীকরণকে নির্বাচনে জেতার মূল হাতিয়ার করেছে। ধর্মীয় সমীকরণের কারণে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ধর্মনিরপেক্ষ বাম কংগ্রেস। আর ধর্মীয় মেরুকরণের রাজনীতিতে বাংলা ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
কালকে এটা বলেছি যে সওগাত, মোদি কি সওগাত কি কথা বলেছি। দেখুন, এটা তো পরিষ্কার যে বাংলায় তৃণমূল এবং বিজেপি গত কয়েকটা নির্বাচনে ধর্মীয় সমীকরণকে মূল নির্বাচনে জেতার হাতিয়ার তারা করেছে এবং এই ধর্মীয় সমীকরণের কারণে সবথেকে বেশি যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা কংগ্রেস এবং বামেদের মতন ধর্মনিরপেক্ষ শক্তিগুলো। স্বাভাবিকভাবেই দুই দল, একদিকে টিএমসি একদিকে বিজেপি, উভয়ে চাই যে বাংলায় ধর্মীয় মেরুকরণ হোক। ধর্মীয় মেরুকরণ হলে এই বাংলায় দুটো দলের লাভ, একটা বিজেপি আর একটা টিএমসি। তাই উভয়েই ধর্মীয় মেরুকরণের রাজনীতি করবে। আগামী দিনে এই ধর্মীয় মেরুকরণ রাজনীতি করতে গিয়ে বাংলা কি ক্ষতিগ্রস্ত হবে তা ভেবে আমি আশঙ্কিত, আমি আতঙ্কিত।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।